আসসালামু আলাইকুম। BRAIN BOX Coaching Center পক্ষ থেকে জানাই সকল শিক্ষার্থীদের শুভেচ্ছা। আজকে আমরা ২ নং সম্পাদ্য কিভাবে খুব সহজে আঁকানো যায় সেটা দেখাবো। গতকাল যে ভিডিওটা দিয়েছি সেখানে সম্পাদ্য ১ নং ছিল এবং সেটারই মতো করেই সম্পাদ্য ২ আঁকা হবে। প্রথমত যে বিষয়টা আমরা পড়ব সেটা হলো যে একটি ত্রিভুজের ভূমি দেওয়া থাকবে, অপর যে দুই বাহু আছে ওই দুই বাহুর গতকাল ছিল সমষ্টি, আজকে থাকবে অন্তর, এবং ভূমি সংলগ্ন কোণ দেওয়া থাকবে একটি। তাহলে প্রথমত যদি আমরা ধরি যে গতকালের মতো যে একটি ভূমি ৫ সেন্টিমিটার, তাহলে প্রথমত একটি ভূমি নিলাম ৫ সেন্টিমিটার, যেটাকে ধরলাম এ, এবং অপর যে দুইটা বাহুর অন্তর, দুইটা বাহুর অন্তরকে আমরা ডি ধরবো, ২ সেন্টিমিটার দিলাম, অন্তরকে ডি ২ সেন্টিমিটার। এবং একটি আমাদের কোণ আঁকাতে হবে যেটাকে আমরা ৪৫ ডিগ্রি করি। চাঁদা ছাড়া কিভাবে কোণ আঁকবো দেখেন, প্রথমত ৯০ ডিগ্রি আঁকাতে হবে। ৯০ ডিগ্রি আঁকানোর জন্য প্রথমে একটা দাগ দিবেন, দেওয়ার পর যে কোনো পরিমাপে কেটে নেবেন। এরপর এই যে ৬০ ডিগ্রি যেভাবে আমরা নিয়েছিলাম সেম সেভাবে দিতে থাকবো আমরা। এখানে দিচ্ছি, আবার এখানে দেওয়া আছে, ঠিক আছে, দুইটা দাগ। এরপরে যেটা যে এই পাশ থেকে আবার এই পাশ থেকে এইখানে কাটবো একবার, আবার এইখানে রাইখা এখানে কাটবো আমরা। ইতিমধ্যে দেখতে পাইতেছেন যে এইখান থেকে আমরা এভাবে কাটছি, আবার এইখান থেকে এভাবে কাটছি, ঠিক আছে। কাটার পর তাহলে আমাদের লম্বালম্বি ৯০ ডিগ্রি পেয়ে গেছি, যেটা হলো ৯০ ডিগ্রি। তাহলে ৯০-এর অর্ধেক হলো ৪৫, তাহলে অর্ধেক কিভাবে করবেন, এখানে রাইখা এই মাপটা আপনারা নেবেন, এখানে এই বরাবর, হ্যাঁ এই বরাবর মাপটা নেবেন। নেওয়ার পর এভাবে এক বৃত্তচাপ, আবার এইখানে রাইখা এইভাবে এক বৃত্তচাপ, তাহলে পরবর্তীতে আমার ৪৫ ডিগ্রি হয়ে গেছে।
45 ডিগ্রি। আচ্ছা, তাহলে আমরা মূল পর্বে চলে যাই। তাহলে যে কোনো একটা রেখাংশ নেই, রেখাংশ নেওয়ার পর ভূমিটা নিয়ে নিব। ভূমিটা এর মাপ নিয়ে বিসি অংশ কেটে নিব। বিই রেখাংশ থেকে এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি অংশ কেটে নেব। এরপর বিসি রেখাংশের বি বিন্দুতে, বিসি রেখাংশের বি বিন্দুতে এটা কোণ এক্স দিয়ে দিলাম, যেটা হলো 45 ডিগ্রি। কোণ এক্স এর সমান করে একটা দেখুন, এই যে পরবর্তীতে এই পাশের মাপটা নিতে হবে, এই যে পাশের মাপটা, ঠিক আছে, পাশের মাপটা নিতে হবে। নেওয়ার পর এখানে বসাই দিবা, পরবর্তীতে দাগ দিয়ে দিবা। এটাকে আমরা ধরতে পারি এফ বি এফ রেখাংশ, অর্থাৎ এখানে একটা কোণ তৈরি হয়েছে, সেটাকে বলা হয় এফ বি সি। এটা হলো কোণ, কোণ এক্স এর সমান করে আমরা লিখতে পারি এফ বি সি। এরপর আমরা অন্তরটা বসাবো বি এফ রেখাংশের উপর ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে, বি এফ রেখাংশের উপর ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি অংশ কেটে নেই। ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি অংশ কেটে নিচ্ছি। এরপর গতকালের মতো আবার সেম আমরা সি আর ডি যোগ করে ফেলব, সি এবং ডি এই যে যোগ করছি। এখন গতকাল আমরা ভিতরে কোণ নিয়েছিলাম, আজকে নিব বাহিরে। এই যে ডি বিন্দুর ভিতরে নিয়েছিলাম, এখন আমরা আজকে নিব বাহিরে। যে কোনো মাপের কোণ, যে কোনো মাপের কোণটা আমরা ওই সিডি বরাবর, সিডির মধ্যেই, সিডি রেখাংশের মধ্যে আঁকাবো। এখন এই পাশের মাপটা কোনটা ভিতরে, খুব সহজে আমরা আঁকিয়ে ফেললাম। এটাকে দিয়ে দিলাম জি, অর্থাৎ তাহলে সিজি রেখাংশ বিএফ এর এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। তাহলে এই এ বি সি হলো ত্রিভুজ। তাহলে আমরা যদি আবারও বলি কিভাবে আঁকালাম, প্রথমে বিই রেখাংশ নিলাম, বিই রেখাংশে এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি অংশ কেটে নেই। এরপর বি ও সি রেখাংশে কোণ এক্স এর সমান করে এফ বি সি কোণ আঁকি। আঁকানোর পর আমরা বিএফ রেখাংশ আছে, ওই বিএফ রেখাংশের মধ্যে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি অংশ কেটে নেই। এরপরে আমরা সিডি যোগ করি, সিডি যোগ করি। এরপর এখানে যে একটা কোণ আছে যে FDC এই কোণ বরাবর আমরা লিখব DCG। আবার বলি FDC যে কোণটা আছে সেম কোণ নিয়ে আমরা আঁকাবো DCG। তাহলে এই DCG আঁকানোর পর C আর G যে রেখাংশটা আছে সেটা BF এর রেখাংশের এ বিন্দুতে ছেদ করে, তাহলেই ABC হবে একটি ত্রিভুজ। ধন্যবাদ সবাইকে।